তারই মধ্যে ঝুল ঝাড়াটা হয় না। এই কাজগুলো তো থাকেই, বাসি কাজ এগুলো। অনেক ইউটিউবার 5-6 বছর, মুম্বাইটা আলাদা গো, আমাদের এইখানে। তো আমি বললাম যে কি রে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার, ঘড়ির কাঁটা ওই 5:30 থেকে 5:45টার ঘরে হবে। বাইরেটা বেশ এখন অন্ধকার মতো হয়ে আছে গো, এখন শীতকাল তো। আর কালকে রাতের দিকে বেশ ভালো বৃষ্টিও হয়েছে আমাদের আন্দুলের দিকে, ঠান্ডাটা বেশ ভালোই আছে। সকালবেলা গায়ে একটা চাদর দিয়ে মাথায় তনুর একটা পট্টি ছিল, কান পট্টি, ওটাকে চাপা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঝুল ঝাড়তে লেগেছি। কালকে তোমাদের বলছিলাম না কিছু কাজ আমার বাকি রয়ে গেছে, তো কালকে আর হয়নি। কালকে রবিবার মোটামুটি সব করেছি, তারই মধ্যে ঝুল ঝাড়াটা হয়নি। লাইটের আলো পড়লে না ঝুলগুলো ভালো বুঝতে পারা যায়, খুব বেশি ঝুল না, হালকা পাতলা ঝুল থাকে। এবার আস্তে আস্তে করে শ্যামা পোকাদের বিদায় নেওয়ার পালা শুরু হয়েছে। শ্যামা পোকারা এখন আর অতটা আমাদেরকে জ্বালাতন করছে না, ওরা এখন চলে গেছে। তো তারই মধ্যে দু চারটে রয়ে গেছে, তারা এখন যাবে না বলছে, বলছে 2-4 দিন থাকবো তারপরে যাব। তো সেইগুলোই একটু ঝুলের মধ্যে আটকে যাচ্ছে, আর ওগুলো দেখতে খুব বাজে লাগছে, ওই জন্য একটু ঝুলগুলোকে ভালো করে ঝেড়ে দিলাম। মাঝে মধ্যে ঘর দালানে ঝুল ফুল হয়ে থাকা খুব খারাপ, তোমার ঝুলগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে নিলে না খুব সুবিধা হয়। আর রাতে তো এখন তো আমি রেগুলারলি মানে কালকে থেকে শুরু করেছি যদিও কার্পেট পেতে রাখা, কারণ ঠান্ডা মেঝে তো হাঁটা যাচ্ছে না একদম, মার্বেলের মেঝে তো খুব ঠান্ডা হয় শীতকালে, গরমকালে খুব ভালো কিন্তু শীতকালে তেমনই খুব ঠান্ডা। তুমি জুতো না পায়ে দিয়ে মার্বেলের মেঝেতে হাঁটতে পারে না, পাগুলো যেন কনকন করবে। আর একটা কী বলতো, যত খালি পায়ে শীতকালে হাঁটবে না তত গোড়ালিটাও তোমার ফাটবে। ওই জন্য চেষ্টা করি জুতো পরে হাঁটার, কিন্তু জুতো বলতে ঘরে এখন একটাই আছে। আগের বছর যে জুতোটা কিনেছিলাম সেই জুতোটা ছিঁড়ে গেছে, ওই জন্য আর ওটা ফেলে দিয়েছি। এখন এইটাই রয়েছে, এটাই তনুও পরছে আমিও পরছি। সকালবেলা এখন তনু ঘুমাচ্ছে, আমিও তবে বলি জুতোটা পরেই এখন হাঁটাহাঁটি করি, ঘর দালানটা পরিষ্কার করে ঝাঁট দিই। শীতকাল হলে কি বলতো কাজ একটু বেড়ে যায়, যে কোনো কাজই একটু বেড়ে যায়, কারণ শীতকালে আমরা গায়ে চাদর দিই, সেগুলো একটু কাচাকুচি থাকে, তারপরে এই কার্পেট ফার্পেট পাতলে এগুলো সব তুলে তাহলে ঝাড় দিতে হয়, সেটাও একটা ঝামেলা। আর আমাকে তো এই ঠান্ডাতে বেশ ভালোই ঠান্ডা লেগে গেছে, গলাটা শুনে হয়তো বুঝতে পারছো একটু নাকে নাকে হয়ে যাচ্ছে জানো তো, কিন্তু কিছু করার নেই, কি করবো বলো না। সকাল সকাল এই কাজ বাজ করে আবার স্নান করে বেরিয়ে যেতে হয় না, ট্রেনের একটা হাওয়া থাকে, তারপরে আবার এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আবার একটু ঠান্ডা হাওয়া চলছে, সবটা মিলেমিশে বেশ ভালোই লেগেছে আমাকে ঠান্ডাটা। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো তো থাকেই, বাসি কাজ এগুলো। ঘর দালানটা আজকে ঝাঁট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এখানে একটুখানি এবারে মুছে নেবো। তোমাদের যখন কমেন্টগুলো পড়ি না তখন একটা এনার্জি আসে জানো তো মনের মধ্যে, যে হ্যাঁ আমাকে সবাই কমেন্ট করছে, লাইক করছে, একটা এনার্জি পাই ভেতর থেকে। তখন ভিডিও বানাতে না আরও ভালো লাগে, আরও মনে হয় যেন আরও সকাল করে ঘুম থেকে উঠে আরও অনেক পরিশ্রম করব যাতে আমার তাড়াতাড়ি ব্লগ মানে চ্যানেলটা দাঁড়িয়ে যায়। আমি সকলকে বিশ্বাস করতে পারি, কিন্তু আমার ভাগ্যটাকে আমি বিশ্বাস করি না জানো তো, যার জন্য আমি মাঝে মাঝে বলে ফেলি।
যাই হোক, কমেন্টগুলো একটু পড়ে নিই আগে। মাম্পি মান্না লিখেছো, খুব সুন্দর ব্লগটা লাগলো, thank you go. RC edit থেকে লিখেছো, অনেক ইউটিউবার 5-6 বছর পরেও সাকসেস পায়, তাই কষ্ট পেও না, সাকসেস পাবে তুমি। আর তোমার ব্লগ না দেখলে যেন দিনটা কমপ্লিটই হয় না, তুমি রেগুলার ব্লগ দিও। হ্যাঁ, আমি রেগুলার ব্লগ দেবো গো। আর তুমি এত সুন্দর কমেন্ট করেছো, দেখে একদম মনটা ভরে গেল। মৌপাল কমেন্ট করেছো, দিদি একটা চপিং বোর্ড কিনবে, ভেজিটেবলটা কাটার মানে সুবিধা হবে। হ্যাঁ, একটা কিনে নেবো। আচ্ছা, শুভ্রা বলেছো সবাই ভিডিওতে একটু লাইক করে দাও। হ্যাঁ গো বন্ধুরা, সবাই ভিডিওতে একটু লাইক একটু কমেন্ট করো। হ্যাঁ, আর যারা আমার ব্লগের মধ্যে একটুখানি অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা নতুন আছো তারাই আমার ব্লগটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। মিঠু বলেছো, 5জন থাকলেও যেমন সংসার হয়, একা থাকলেও সংসার হয়। তোমাদের মুম্বাইতে অনেক মানুষই আছে একা থাকে। মুম্বাইটা আলাদা গো, আমাদের এইখানটা তো আলাদা। এখানে মানুষের মানসিকতাটাই আলাদা, জানো তো, এক একটা মানুষের এক এক রকম কথাবার্তা। তো যাই হোক, সমস্ত কথাকে আমি ধুয়ে মুছে সাফ করে দিয়ে আমি আমার মতো চলারই চেষ্টা করব। আর আছো তো তোমরা আমার পাশে, তোমরা আমার পাশে থেকো, তাহলেই আমি আস্তে আস্তে করে ঠিক একদিন আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। আর কি বলো তো বন্ধুরা, জীবনে না আঘাত না পেলে শক্ত হওয়া যায় না। আগে আমি একরকম ছিলাম যে আমি কিছু পারতাম না, কিছু জানতাম না, কিন্তু এখন আমি মানে নিজেকে ঘা খেতে খেতে এমন একটা শক্ত পর্যায়ে নিয়ে চলে এসেছি না, আর এখন আমাকে মানে কোনো কিছুতে আমি অতটা আর ভয় পাই না, কিন্তু খালি ভয় পাই মেয়েটার জন্য, মেয়েটাকে নিয়ে আমি একটু চিন্তায় থাকি। তো যাই হোক, মেয়েটাকেও আমি আস্তে আস্তে একটু শক্ত সমর্থ করে তুলে দেবো, কারণ তনু আস্তে আস্তে বড় হচ্ছে, পড়াশোনা শিখছে, ও সারাদিনই মানে নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, আর আমি ওকে সংসারের কাজ সেভাবে করতে দিই না, কারণ ও যে রকমভাবে পড়াশোনাটা করছে, দুটো পড়া একবারে চাপ রয়েছে ওর উপরে। কারণ একটা হচ্ছে তোমার CMA করছে, তার উপরে আবার তোমার গ্র্যাজুয়েশনটা করছে, দুটো পড়া একসাথে ও সামলাচ্ছে না, ওর দিকটাও দেখতে হবে আমাকে। আমি ধরো ঘরের সংসারের কাজ ওকে দিয়ে করিয়ে নিলাম, কিন্তু পরবর্তীকালে কী হবে, রেজাল্টটা যখন খারাপ হবে আমার পয়সাটাই যাবে নষ্ট হয়ে, সেই জন্য আমি ওকে দিয়ে কোনো কাজ খুব একটা করাই না। তা বলে কেউ একদম করে না তা নয়, ধরো যেদিনকে আমি মানে ঘুম থেকে উঠতে দেরি করে, সেদিনকে হয়তো আমি বললাম যে কীরে এই ঘরে বিছানাটা একটু গুছিয়ে রাখবি, গুছিয়ে দিল। যেমন গোপালকে তুলে দিল, তারপরে ঠাকুরকে একটু জল দিল, সন্ধ্যাবেলা এসে আমাকে চা করে দিচ্ছে, তারপরে তোমার জল ফলগুলো ভরে রাখছে, এই টুকটাক করে এই সব কাজগুলো করতেই থাকে। আর তনু তো এমনি বাইরে বাইরে ঘোরাফেরা এইসবগুলো করে না, না ও সারাদিনই ওর বই নিয়ে ব্যস্ত থাকে, আর ও বইটাকেই ও খুব ভালোবাসে। কিছু কিছু মেয়েরা হয়তো মায়েদের হাতে হাতে অনেক কিছু করে, কিন্তু কি বলতো মেয়েদের তো চলে যেতেই হবে শ্বশুরবাড়ি, আর সেখানে গিয়ে সমস্ত কাজই করতে হবে। মায়ের কাছে যদি একটু না সুখে থাকলো, আরামে থাকলো, তাহলে আর কি লাভ হলো, তাই না?
আর ওই জন্য আমি খুব একটা করতে দিই না, যে তনু পারে না এরকম নয়, তনু পারে সব কিছু করতে, রান্না থেকে আরম্ভ করে সব। একবার তো আমার শরীর খুব খারাপ হয়েছিল, তখন রান্নাটাও পর্যন্ত করে দিয়েছিল আমাকে মুখের সামনে খেতে দেওয়া। তারপরে ধরো মাথা যন্ত্রণা হলে মাথাটাকে টিপে দেয়, তারপর রাতে যদি পায়ে যন্ত্রণা হয় পাটা টিপে দেয়, অনেক কিছু করে দেয়। মানে কি বলবো, ওর মতো মেয়ে মানে খুবই ভালো মেয়ে, ওর মতো মেয়ে হয় না। হ্যাঁ, কিন্তু পড়াশোনাটা তো দরকার না, সংসারে কাজে ওকে ব্যস্ত করে দিলে আর পড়াশোনার সময়টা পাবে না, তখন আবার এক করতে এক হয়ে যাবে, তাই ওকে আমি কিছু করতে দিই না। এই সকালবেলা এক্সারসাইজ করলে কি হয়, গাটা বেশ ভালো গরম হয়ে যায়। আর এখন একটু মধু দিয়ে গরম জলটা খাবো, খেয়ে যাবো স্নান করতে। স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে, এখানে একটুখানি মুছে নিই। ঠাকুর ঘরটা তো আমার খুব বেশি বড় নয়, তারই মধ্যে একটু গুছিয়ে পরিষ্কার করে রাখলে টিপটপ করে বেশ দেখতে ভালো লাগে। আর সেবারে যে লাল নীল ড্রয়ারটা কিনেছিলাম সেটা তো ভালো আসেনি, ওই রকম একটা ড্রয়ার এখানে দরকার জানো তো, মানে আমার গোপালের জামা কাপড়গুলো রাখতে খুব অসুবিধা হচ্ছে। খাটের তলায় একটা বাস্কেট আছে, সেই বাস্কেটের মধ্যে নিয়ে রেখে দিই, কিন্তু কি বলতো পুজো করতে করতে বারবার উঠে গিয়ে সেই গোপালের এটা ওটা নিয়ে আসতে হয়। ওই জন্য ভাবছি এখানে যদি একটা বাস্কেট রাখা যায় কেমন লাগবে কি জানি। ওম নমঃ শিবায়, ওম নমঃ। যতই সকাল সকাল ঘুম থেকে উঠি না কেন বন্ধুরা, এই সকালবেলা এই সব কাজগুলো করে উঠে যেতে গেলে না একটু দেরি হয়েই যায়। ওই জন্য এখন পুজোটা সেরে চলে এসেছি ঠিক কথা, কিন্তু আমি একটু হুড়োহুড়ি করতে লেগে গেছি। মানে এখন এই গ্যাসটা পরিষ্কার করে মুছে নিচ্ছি, তারপরে তোমাকে ভাত বসাবো। আজকে রান্নায় কী হবে সেটাই এখন ভাবনা চিন্তার বিষয়, কারণ ডিমটা গেছে শেষ হয়ে, সেই জন্য ডিমটা আনা হয়নি। আর এখন ভাবছি কি রান্না করব। তো ফ্রিজে একটা বেগুন ছিল, আমি বলি না একটু বেগুনটা ভাজা করি, ভাতটাকে অলরেডি ওখানে বসিয়ে দিয়েছি। বেগুন ভাজা দিয়ে ভাতই বলো রুটি বলো বেশ ভালো খেতে হয়। আর বেগুনটা এত ভালো দিয়েছে দেখো, একটু পোকা ফোকা কিচ্ছু নেই, বেশ একদম সাদা ধপধপ করছে। এরম কালো বেগুন কিন্তু পোড়া খেতেও খুব ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে এই শীতকালে বেগুন পোড়া তো একদম জমে ক্ষীর হয়ে যায়, রুটি দিয়েই বলো আর ভাত দিয়েই বলো। আমার বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, বিশেষ করে যদি আঁচে বেগুন ভাজা যায় সেটা তো কিন্তু আরও সুন্দর খেতে লাগে, তাই না? আর তনুর জন্য চিড়ের পোহা এখানে রেডি করে নিলাম, কারণ তনু টিফিনে আজকে কী দেবো বুঝতে পারছিলাম না। চিড়ে ছিল, গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, সব ছিল বলে আমি সবজিগুলো দিয়ে একটু চিড়ের পোহা করে দিলাম। আর এই তনুকে দিয়ে আসি, ওকে বলে দেবো একটু গরম গরম খেয়ে নিবি, ভালো লাগবে, বেলা হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
হ্যাঁ খেয়ে নেবে, হ্যাঁ? গরম গরম খেয়ে নাও, ভালো লাগবে।
চলো আজকে আমাদের রান্নায় কি হয়েছে সেটা দেখাই। এটার মধ্যে বড়ি ভাজা করেছি, আর করলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি করেছি, ভাত হয়েছে আর বেগুন ভাজা হয়েছে, ব্যাস। তাই কি হুড়োহুড়ি করছি দেখো।
ছবি তুলছে কেন? অফিসে দেখো নাকি?
লেট হচ্ছে তো।
হ্যাঁ।
তো এই তো এখানে।
এইটা থাক না, এটা তো চাপা দিয়েছিলাম, সেই আবার মাছ হবে।
ও মাছ দাবে বলে, বাবা তুমি কত ভাবনা চিন্তা করো। চা হচ্ছে তো?
আর না তো চা তো হচ্ছে না, এটা তো অন্য কিছুই হচ্ছে।
ঠিক আছে, আমি জোয়ানি তুমি চা করে দিয়ে তারপর পড়তে হবে। ভালো লাগছে এই ড্রেসটাতে।
এর সাথে ভালো লাগছে, এটা তো ঘরে জামা।
হ্যাঁ ঘরে জামা হোক না, এটা পরেই যাবি, ভালো লাগবে। এর উপরে সোয়েটারটা চাপিয়ে নিবি, ভালো লাগছে দেখতে। ঠিক আছে, চাটা করে নিয়ে আসো। চাটা কি সুন্দর কালার হয়েছে রে তনুয়া। বস বস বস, কি করে রেখে দিয়েছে বিছানাটাকে।
কি আবার করেছি? চাদর আছে একদম মশা পুরো কন্ট্রোল নাই।
তাই তো তাই তো, বসো। এই না বিস্কুট নিয়ে এসেছি,
আর
কাকড়ি কাটা বিস্কুট।
কাঁকড়ি কথা তো
তনু পড়তে চলে গেল, আর আমি বাসনগুলো পড়েছিল সকালবেলা থেকে, মানে দুপুরবেলা তনু ভাত খেয়েছে, সেই বাসনগুলো ছিল, চা খাওয়া হলো, সেই বাসনগুলো সবটা মিলিয়ে মিশিয়ে এতগুলো বাসন রইলো। তো বাসনগুলো মেজে ধুয়ে এখানে একটুখানি জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর এখন মানে ঝুড়িতে করে তুলে রেখে দিচ্ছি, দিয়ে নিচে নামিয়ে দেবো। একটু পরে বুলুরা আসবে, বুলুরা ফোন করে বললো আমরা যাচ্ছি। আর আয়, কী করবো বুঝতে পারছি না, কেন কি ফ্রিজেতে ডিমটা শেষ হয়ে গেছে। ডিমটা থাকলে তবু একটু এগরোল বানিয়ে দিলে ওরা খেতে খুব ভালোবাসে। তো আমি ভাবি মেথি শাকের পরোটাটা তো করবো ভেবেছিলাম, তো আজকেই ওদেরকে করে খাওয়াই না, অন্য দিনকে তো আমি মানে এগরোল করে খাওয়াই। তো আজকে মেথি শাকের পরোটাটা খুব ভালো হয়েছিল খেতে। এর মধ্যে একটু নুন দিলাম, একটুখানি জোয়ান দিয়েছি, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু আদা কুচি দিলে না আরও ভালো টেস্ট হতো। যাই হোক, ভুলে গেছি যখন তখন ছেড়ে দাও। এমনিই খেতে খুব সুন্দর হয়েছিল। একটুখানি তেল দিলাম, একটুখানি চিনি দিয়েছিলাম, আর এই মেথি পাতা দিয়েছি, এর মধ্যে একটু ধনে পাতাও আছে। সবটা দিয়ে ভালো করে একটু গরম জল দিয়ে আমি ভালো করে মেখে নেবো জিনিসটাকে। মেখে নিয়ে বেশ খাস্তা মতো হবে, আর জিনিসটা খুব নরমও হবে, আর খেতেও খুব ভালো। তবে এটা আটা দিয়ে করলে বেশি উপকার হতো, কিন্তু যেহেতু ওরা আসছে তো আটা দিয়ে করলে অতটা যদি না টেস্ট হয়, সেই জন্য একটু ময়দা দিয়েই করলাম। আর ময়দা দিয়ে করেছি বলে জিনিসটা খেতে খুব সুন্দর হয়েছে। মেথি শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। কিছুটা মেথি শাক আছে, একদিন বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মেথি শাকের তরকারিও করবো জানো তো। মেথি তেতো লাগলেও মেথির শাক কিন্তু একটুও তেতো লাগে না। মেথির শাকের পরোটা কিন্তু হেভি সুন্দর খেতে লাগে। তোমরা একদিন বানিয়ে খেও বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। এই শীতকালে মেথির শাক ওঠে তো, মেথির শাকটা আর সিজনের ফলই বলো সবজি বলো যে কোনো জিনিসই খুব উপকার। আর একটু তাড়াহুড়ো করেই করছি, কারণ কি ওরা এসে গেলে একটু গল্প করব। কারণ আগের দিন এই ভিডিওটাতে দেখেছে গেটের সামনেটাতে ক্যামেরাটা কিরম বর্মন করে ঘুরছি, অথচ কেউ নেই, লাইটটা পড়ছে। বুলু একটু দেখে যেন ভয় পেয়ে গেছিলো। বুলু বলছে এখানে একটা জ্যোতিষী নিয়ে এসে দেখাতে হবে জানিস তো, কিছু আছে কি না। বলছি না না কিছু নেই। বলছে দাঁড়া না একটা জ্যোতিষকে নিয়ে আসবো, নিয়ে এসে দেখাবো গেটের সামনে কে আছে না আছে। আমি বলছি গেটের সামনে বজরংবলীর ছবি দেওয়া আছে তো? বলছে হ্যাঁ। বলছি তাহলে ভয় পাওয়ার কিছু নেই, ভয় করলেই ভয়, না করলেই কিছু নেই, তাই না? মনের মধ্যে সাহসটা রাখতেই হবে। দেখতে দেখতে এখানে আমি 5 বছর অলরেডি কাটিয়ে দিলাম।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
কি দিচ্ছ কেন? খেয়ে নেবে তো।
না, তোর ক্যামেরা দেখানো।
আচ্ছা দেখাচ্ছ, দেখলি গলুয়া কিন্তু বড় হয়ে বড় ব্লগার হয়ে যাবে।
ব্লগার হয়ে যাবে।
এক এক সময় আমার ক্যামেরাটা না আবছা মতো হয়ে যায়, সবাইকে দেখানো যায় না। হবে না মোজা পড়া,
তুমি কি পানি দিয়ে যাওয়ার সময়
সাবধানে যাবে, তাড়াতাড়ি চলে আসবে কেমন? গলুয়া গলুয়া খুব খুশি জানিস তো, গলুয়াকে ভিডিওতে দেখালে গলুয়া খুব খুশি হয়ে যায়। তুই কি দেখছিস সিসিটিভি ক্যামেরা? দেখ, ঠিক আছে,
ওই দিকে মুখ করে আছে, তুলসীর দিকে মুখ করে দিবি।
আমাদের সব দিকেই মুখ করে আছে, কিন্তু ওইটা যেটা এসেছিল না সেটা ভূত এসেছিল।
সব দিকে মুখ করবে।
আজকে যেটা, আজকে রাত্রে ওই সন্ধ্যাবেলা এসেছিল, বিকেলবেলা এসেছিল, তো আজকে সাদা মতো জিনিসটা আসেনি।
ওসব বাজে বাজে জিনিস।
একটা জ্যোতিষীকে এনে দেখাবো, একটা জ্যোতিষীকে এনে দেখাতে হবে।
ও সাদা মতো জিনিসটা বলো তাহলে কি জিনিস বলো তো? ভূতের জন্য ভূত তো আমরা এত কিছু আসে।
ওই তো ভূতটা, এই তো, এই তো।
এই তো না ভয়।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাবি,
ওই কচু কচু প্রজাপতি, প্রজাপতি।
টাটা।
ওই আমরা
আমাদের তনুর আর আমার জন্য এখন ভেজে নিয়েছি। তো মেথি পরোটাটা বলছে তো খুব ভালো হয়েছিল খেতে, তো এখন আমি তনু দুজনে মিলে খাবো, করে নিলাম। তো চলো বন্ধুরা, এখন একটু সস নিয়ে নিই এখানে। আর মাসিমণি বলছিল এই আমলকি আচারটা খেয়ে বলছে খুব ভালো হয়েছে। হ্যাঁ, তো এখন সস দিয়ে খাই, খেয়ে দিয়ে এখন অনেকগুলো বেসিনের বাসন পড়েছিল মাজলাম, আবার এখন কিছু পড়ে আছে ওগুলো মাজবো, ধোবো, পরিষ্কার করবো, এখন অনেকগুলো কাজ আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কথা বলতে বলতে কথাগুলো আটকে যাচ্ছে। তো চলো, মাথাটা আজকে এইখানটা খুব ধরে আছে, এই জায়গাটাতে কি জানি কীভাবে ধরে গেছে।
কেন সকালে চা।
সকালবেলায় চা ফা খাইনি তো, কিছু খাইনি, সেই 10:30টার পরে গিয়ে খেয়েছি, আমার মনে হয় গ্যাস হয়ে গেছে। চল রেখে দাও।